আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফরাজ মম vlog থেকে আফরাজের মম বলছি। কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন মা ছেলে চলে এসেছি একটু গাছ লাগাবো বলে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার পুরনো একটা গাছ থেকে মানি প্ল্যান্টের একটা লতাকে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এগুলিকে ওয়ান টাইম গ্লাসের ভিতরে একটু মাটি দিয়ে তারপরে ওগুলোর মধ্যে পুঁতে দিচ্ছি। তো আমার পাশে কিন্তু সবসময় আমার ছেলে আফরাজ থাকে, তো ও দেখছে এবং বলতেছে যে ও লাগাবে। তারপরে আমিও ওর হাতে কিছু মানি প্ল্যান্টের পিস ওর হাতে ধরিয়ে দিই, তারপর ও একটু একটু করে লাগাচ্ছে, মানে আমাকে হেল্প করতেছে। তো ও কিন্তু অত বেশি একটা ভিতরে দিতে পারতেছে না, তো আমি একটু চেষ্টা করে মানে ওকে একটু হেল্প করতেছি। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের মানি প্ল্যান্ট লাগানো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু সময় দিতে হয়, যদিও আমরা খুব বেশি একটা সময় দিতে পারি না। এই ধরনের ছোটখাটো কাজেও আসলে বাচ্চাদেরকে ইনভলভ করা উচিত, কারণ এখন তো আসলে আমাদের বাচ্চারা এবং আমরা সবাই ডিভাইসের যুগেই ভাসতেছি। তো এই ডিভাইসের যুগ থেকে মানে বের হওয়া উচিত কি দিনের কিছুটা সময় হলেও। আর এই তো এই দিক দিয়ে আমার অলরেডি দুইটা গাছ লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি এগুলির গোড়ায় একটু একটু করে মাটি দিয়ে দিব। তো আফরাজ তো খুবই খুশি এবং ও একটু মাটি দিয়েও খেলতেছে, আর ও কিন্তু ধুলাবালি দিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে। এখন হাতে তালি দিচ্ছে যে ওর কাছে খুব ভালো লাগতেছে, ইয়ে গাছ লাগানো হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে ও দেখতেছে আসলে গাছগুলি আর বলতেছে যে হাতে মাটি লেগে গেছে। তারপরে গাছের মধ্যে আসলে একটু করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা তাকের মধ্যে গাছগুলিকে রেখে দিচ্ছি একটু রোদের সাইডে। তো এই মুহূর্তে যে সকল আপু এবং ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো video দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে এই দিক দিয়ে আফরাজ খুবই খুশি, ও বলতেছে ইয়েস, আর ও ইয়েস বললেও বুড়ো আঙ্গুলটা কেন যেন বের করে আমি জানি না।